সরকারি এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেদখল। গত ষোলো বছর আওয়ামী লীগের দাপট দেখিয়ে রাস্তা বন্ধ করে বাড়িঘর এবং বৃক্ষরোপণ করেছে দখলদাররা। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এসিল্যান্ড অফিস থেকে তদন্ত করে সত্যতা পেলেও উদ্ধার করা হচ্ছে না রাস্তাটি। ঘটনাটি রংপুরের মিঠাপুকুরের পায়রা বন্দরের।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
মিঠাপুকুর পায়রাবন্দের নোয়াখালী পাড়া, মৌজা ইসলামপুর, জেএল নম্বর একশো চৌষট্টি, এস এ খতিয়ান এবং ভিপি খতিয়ান নম্বর এক। নোয়াখালী পাড়ার নান্টুর বাড়ি থেকে বুলবুলের বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার সরকারি রাস্তাটি দীর্ঘদিন থেকে অবৈধ দখলে। স্থানীয় মোজাম্মেল, মমিনুল, সাবু মিয়া আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে সরকারি রাস্তার ওপর গড়ে তুলেছেন আধা পাকা ভবন, রোপণ করেছেন বিভিন্ন ধরনের বৃক্ষ। এতে চরম ভোগান্তিতে এলাকার কয়েকশো মানুষ।
বাইর হওয়ার কষ্ট, মানুষের বাড়ির ভিতর দিয়া যাওয়া আসি করা লাগে, মানুষেরা যদি গেট লাগে দেয় তো আমরা যাই কেমন করে।
এখনো ওরা ওই পূর্ব আওয়ামী লীগের প্রভাব ধরে আছে, যার কারণে রাস্তাটা এখনো হইতে দিতেছে না।
চেয়ারম্যানও ছিল, চেয়ারম্যান আসিয়ে বলছে যে আমরা বের করে দেবো, ওরা বসিয়ে গাছ কাটবো, পরে আর গাছও কাটেনি, কোনো ইয়েও হয়নি।
বেলবাড়ি থেকে নোয়াখালীপাড়া পর্যন্ত পুরাটা রাস্তা চাই আমরা, কিন্তু শুধু যে স্পেসিফিকভাবে অল্প একটু জায়গা এটা আমরা চাই না।
আশিকুর রহমান ছিল তখন তোমাদের ডাইন হাত বাঁ হাত ছিল, তোমরা আমাদের কোনো কাজই করতে দাও না, যখন তখন লাঠি নিয়ে এসে ধরাধরি মারামারি করছো এই জায়গাতে।
দখলকারীদের দাবি, রাস্তার বিষয়টি তাদের জানা ছিল না, সরকার উদ্যোগ নিলে ছেড়ে দেওয়ারও কথা বলেন তারা।
বেলবাড়ি থেকে শুরু করে নোয়াখালীপাড়া, নোয়াখালীপাড়া থেকে শুরু করে বেলবাড়ি, যতটা বাড়ি রাস্তার মধ্যে পড়বে সবাই যদি ভাঙে আমি ভাঙতে বাধ্য, কেউ না ভাঙলে আমি কেন একা ভাঙবো?
আপনি শুরু থেকে রাস্তাটা বের করেন, আমার বাড়ি সরাইতে সময় লাগবে না।
জানতে পারবো না, গাছ মনে করেন বাড়ি পড়ছে, এখন যদি সবাই যদি মনে করেন কিলে করে তো আমি দিয়ে দেবো।
গেল আঠাশ এপ্রিল পুনরায় তদন্তের পর এসিল্যান্ডের কাছে রাস্তাটি সরকারি হিসেবে উল্লেখ করে উদ্ধারের জন্য প্রতিবেদন দেয় ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা। প্রতিবেদনটি পাঠানো হয় ইউএনওর কাছেও।
উচ্ছেদের জন্য নোটিশ দিব, নোটিশ দিয়ে তারপর হচ্ছে উচ্ছেদ করবো আর কি। বিবাদী পক্ষের কথাও শুনবো, তাদের পক্ষ থেকে যদি কোনো বক্তব্য থাকে।
নুর ইসলাম সহ কয়েকজন একটা আবেদন পেয়েছি। আবেদনের প্রেক্ষিতে সহকারী কমিশনার ভূমি, যেটা হচ্ছে ইউনিয়ন, যে আমাদের ইউএলও বলে, তাকে সরেজমিনে যাচাই তদন্তের জন্য দিয়েছিলেন এবং ওনার তদন্ত প্রতিবেদনটা আমরা পেয়েছি। তদন্ত প্রতিবেদনে আমরা সত্যতা পেয়েছি।
ভুক্তভোগীদের দাবি, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সরকারি রাস্তা উদ্ধারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায় আশাহত তারা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।